ভালো হচ্ছে না, কী যে কাশি লেগেছে, ভাইরাল ফিভারের সালা কাশি সালা ঠিকই হয় না, কী আর বলবো ভাই। সবাই ঠিকঠাক করে বেঁচে থাকো, না মানে মরে যাবে কবে বেড়া ক্যাস্তা ক্যাস্তা। এই হচ্ছে আমার বর্তমানে দিনের অবস্থাগুলো, কী আর বলা যাবে। সকাল সকাল চা মেরে দিলাম স্টুডেন্টের বাড়িতে, আবার কি সালা আগের দিন তো বানা স্টুডেন্টের বাড়িতে ছাতা রাখলাম, আমরা বাইরে দিচ্ছি ছাতায় গান মেরে দিচ্ছে কে, ছাতাটাই ভেঙে দিল। ইনস্ট্যান্ট আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে ব্যবহার করছে, বলছে আমি তো ভাই ছাতা ব্যবহার করিনি, পাশের বাড়ি ভাড়াটিয়া। লে সালা বাইরে কোনো কিছু রাখা যাবে না, এবার থেকে ছাতা আনলে আমার পাশে বসে রাখবো, সালা আবার আড়াইশো টাকার ছাতা কিনতে তো কেসি পালে। এই হচ্ছে অবস্থা, মানে দিনরাত মানে এমন হচ্ছে অবস্থা না, ছেলেপেলে মানে মানুষ মিথ্যা কথা বলছে, মানে তার দেখছি চোখের সামনে তাও মিথ্যা কথা বলছে। মানুষ এতটাই নিচে নেমে গেছে না, মানে কুত্তার থেকেও নিচে নেমে গেছে। বাড়া কুত্তা কি বাড়া, কুত্তা অনেক ভালো, একদমই মানে নির্লজ্জ হয়ে গেছে মানুষ বাড়া, মানুষ নামে বাড়া কলঙ্ক বাড়া সবাই এখন যা দেখছি বাড়া, মানে ইনস্ট্যান্ট মিথ্যা কথা বলছে এবার। এরকম কথা হলো, আমি দেখছি মানে ব্যবহার করছি ছাতা জানলা দিয়ে, আর বলছে যে আমি তো ব্যবহার করিনি, চুরি করে বলছে আমি তো কলা খাইনি। এ হচ্ছে বিষয়। যাই হোক না কেন বাড়া মেনে নিতে হলো বাড়া, এমনি তাড়াহুড়ো ছিল বাড়া, আমাদের মানে বাড়ার অফিসে বা অফিসে যেতে হবে বাড়া। যাই হোক টাইমের জন্য ফটাফট চলে আসলাম মারা, বৃষ্টিতে ভিজে ভিজে গাঁটটা মারা যেত, হালকার উপরে তো মারা যায়নি। যে আবার আমরা আড়াইশো টাকার ছাতা কিনতে হলো, আড়াইশো না বাড়া দুশো পঞ্চান্ন, কী বোকাচোদা বাড়া যে লোক মানে শপকিপার বলছে যে দুশো ষাট টাকা, পাঁচ টাকা কমালো মাত্র, দুশো পঞ্চান্নটা। লে বাড়া এমন চুতিয়া লোক মানে সকাল সকাল আমাকেও মুরগি বের কী আর করবো, কেসি পাল যেহেতু নিয়ে নিলাম। আর এমনিতে বাড়া দেখছিলাম অন্য জায়গায় একটা, ও শালা বাড়া দুই নম্বরই ছাতা বিক্রি হচ্ছে দুশো কুড়ি টাকায়, তার থেকে হলে এক নম্বরই মাল নেওয়া ভালো বানা দুশো পঞ্চাশ টাকায়, তিরিশ টাকা বেশি দিয়ে, পঞ্চান্ন টাকায় পঁয়ত্রিশ টাকা বেশি দিয়ে। এই হচ্ছে মানে জীবনের অবস্থা, মানে কী আর করা যাবে, মানে সবই মেনে নিতে হবে বাড়া, এইভাবেই চলতে হবে বাড়া জীবনে, বাড়া ভালো নাই, সুখ নাই, শান্তি নাই বাড়া, সবই গাঁড় মারা, কী আর করা যাবে।